বাইরে ভাই, আমরা যারা মেয়েরা আছি, নারীরা আছি, তাদের যে কত দোষ, দোষের কোনো শেষই নাই, কোনো মাত্রাই নাই। এক যদি জামাই দোষ করে, তাও এটা হচ্ছে মাইয়া বউর দোষ, ছেলে মেয়ে দোষ করলো তাও হয়েছে এটা ওদের মার দোষ। যত দোষ নন্দ ঘোষ, নারী দোষ। এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের ফেরার তো কোনো শেষই নাই। ঘুমের উঠে ফেরা, কি রানমু না রানমু, প্রতিদিন এক ফেরা। তুমি সুস্থ থাও, অসুস্থ থাও, যে অবস্থায় থাকো, তোমাকে রান্না করতেই হবে। আমাদের নির্দিষ্ট কোনো বাড়ি হয় না, অথচ কোনো বাড়ি আমাদের ছাড়া পূর্ণ হয় না। একটা নারীর সবচেয়ে বড় শত্রু হচ্ছে আরেকটা নারী। আমাদের নিজেদেরকে আগে সংশোধন করতে হবে, তাহলে আমরা ভালো প্যারামুক্ত জীবন এনজয় করতে পারবো। কথা বলতে বলতে বাইম মাছ বোনা করতেছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে মাছটা রান্না করে নেব। যে যখন তেলটা বেশি উঠবে, ওই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে চুলা কমিয়ে আস্তে আস্তে রান্নাটা করে নেব। এভাবে বাইম মাছ রান্না করলে খুবই ভালো লাগে। তো আমাদের প্রত্যেকের জীবনটাই একটা প্যারাময়, এটা থাকবে, এটা চলমান, এটা গতিশীল। সো লাইফটা সবাইকে এভাবে এনজয় করতে হবে, এরই মধ্যে সুখটা খুঁজে নিতে হবে। সবাই নরসিংদী রান্নাবান্নার পাশেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ। সবাই সবার জীবনকে এনজয় করুন। খোদা হাফেজ।